আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের গবাদি প্রাণীদের জন্য আজকে একটা আলোচনা নিয়ে আসলাম। সেটা হলো, প্রায় দেখা যায় আমাদের দেশের গবাদি প্রাণীদের এনিমিয়া রোগ হয়ে থাকে, অর্থাৎ রক্ত শূন্যতা। এই রক্তশূন্যতা কি কি কারণে হতে পারে? অনেক সময় রক্তশূন্যতা অধিকাংশ ক্ষেত্রে যেটা হয়ে থাকে, সময় মতন কৃমিনাশক না করার কারণে, লিভার ফাংশনের সমস্যা হওয়ার কারণে রক্ত বৃদ্ধি হয় না। আবার উকুন, মাইট, আটলি দীর্ঘদিন যাবৎ যদি গবাদি প্রাণীর শরীরে বসবাস করে, এর জন্য রক্ত স্বল্পতা দেখা দেয়। তো এই রক্ত স্বল্পতা অর্থাৎ এনিমিয়া রোগ প্রতিরোধের জন্য আমাদের অবশ্যই কিছু করণীয় ব্যবস্থা আছে। এই রোগ প্রতিরোধের জন্য এবং রক্ত বৃদ্ধির জন্য একটি সিরাপ খাওয়াতে হবে। সরি, সিরাপ না, এটা হলো একটা জেল আকারের। জেলটির নাম নিউট্রি ফেরল। নিউট্রি ফেরল এটা একটা ভেট প্যাসিফিক একটা কোম্পানি বিদেশ থেকে আমদানি করে থাকে। নিউট্রি ফেরল একটা জেল, এটা প্রত্যহ খাওয়াতে হবে। এই জেলটা 450 গ্রাম এবং 1 কেজি প্যাকে পাওয়া যায়। বড় গরুদের 50 গ্রাম করে এবং ছোট প্রাণীতে 20 গ্রাম করে খাওয়াতে হবে। দৈহিক বৃদ্ধি এতে বৃদ্ধি হবে, আয়রনের কাজ করবে, রক্ত স্বল্পতা বৃদ্ধি হবে, রিকেটস দূর হবে, গর্ভ অবস্থায় ও দুগ্ধ জ্বরকালীন এটা প্রযোজ্য। এই নিউট্রিফেরাল ঔষধটি যেহেতু জেল আকৃতির, এই জন্য আপনারা খাদ্যের সাথেও মিশিয়ে দিলে গবাদি প্রাণী খেতেও খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে ইনশাল্লাহ। তো আয়রনের ঘাটতি এবং রক্ত স্বল্পতার জন্য এই নিউট্রিফেরাল আমরা ব্যবহার করবো ইনশাল্লাহ। অত্যাধিক কার্যকর একটা জেল। তো আলহামদুলিল্লাহ, আমার এই জাতীয় আরো ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।